ভোট আবহে এবার বামেদের দলীয় কার্যালয়ে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় নদিয়ার তাহিরপুর এলাকায়। সূত্রের খবর, তাহিরপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডের লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক দলীয় কর্মীর বাড়ির অস্থায়ী পার্টি অফিস তৈরি করে তাহিরপুর সিপিআইএম। অভিযোগ, শনিবার রাত্রে সে অস্থায়ী পার্টি অফিসেই হামলা চালায় দুষ্কৃতীরা। অভিযোগ, পার্টি অফিসে ভাঙচুর চালানোর পাশাপাশি দুষ্কৃতীরা দলীয় পতাকা, ফেস্টুন আগুন লাগিয়ে দেয়। রবিবার সকালে বিষয়টি সামনে আসার পরই উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। তাহিরপুর সিপিআইএম নেতৃত্বের দাবি, এই হামলার পেছনে বিরোধী দলের চক্রান্ত রয়েছে। কারণ নদিয়ার তাহিরপুর পৌরসভা এলাকার সিপিআইএম এর শক্ত ঘাঁটি। আর লোকসভা নির্বাচনে সিপিআইএমকে দুর্বল করার জন্যই পরিকল্পনাভাবে এই ধরনের হামলা বলেই দাবি করেছে সিপিআইএম নেতৃত্ব।
গতকাল রাতের বেলা কিছু দুষ্কৃতী, যারা শাসক দলের মদতপুষ্ট, তারা আমাদের যে অলোকেশ দাস প্রার্থী ছিলেন তার প্রচার দেখে ভয় পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নির্বাচনে পরাজয়ের ভয় পাচ্ছে তারা। সেই কারণে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে জনগণের মধ্যে এই বিভাজনের রাজনীতি তারা তৈরি করতে চাইছে। জনগণকে আতঙ্কের পরিবেশে ফেলে দিয়ে যাতে ভোটটা সুষ্ঠুভাবে না হয় সেই চেষ্টা তারা করছে। যেই কারণে গতকাল রাতের বেলা এই দুষ্কৃতীরা তারা সিপিআইএমের যে নির্বাচনী কার্যালয়, সেই কার্যালয়ে হামলা করে, সেই কার্যালয়কে ভাঙচুর করে এবং প্রায় সেই কার্যালয় থেকে 200 মিটার দূরে কার্যালয়টাকে তুলে নিয়ে গিয়ে উপড়ে ফেলে তাতে পেট্রোল ঢেলে ওয়ার্ডে যত ফ্ল্যাগ লাগানো ছিল সেগুলো একত্রিত করে সেগুলো জ্বালিয়ে দেয়।
দেখুন, এর সাথে তো আমরা যুক্তই না, এর সাথে তৃণমূল কংগ্রেস যুক্ত না। কে পুড়িয়েছে না পুড়িয়েছে প্রশাসন দেখুক, আমরা কী করে জানবো? আমাদের তৃণমূল কংগ্রেস এর সাথে যুক্ত না। আমাদের তৃণমূল কংগ্রেসে এমন শিক্ষা পায়নি কোনো ছেলে যে অন্য দলের পতাকা পোড়াতে হবে। আমরা তো পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যে জায়গাটায় আছে সেখানে অন্য কারোর পতাকা পোড়াবার দরকার হবে না, মানুষ আমাদের সাথে আছে। কালকে তাহিরপুর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা রোড শো হয়েছে, ভীষণভাবে উৎফুল্লিত এখানকার মানুষ, ভীষণ অনেক মানুষ জমায়েত হয়েছেন। সুতরাং এই সমস্ত সিপিএমের পতাকা পোড়াতে হবে এই সমস্ত মানসিকতা আমাদের মধ্যে নেই।
এটা একটা মিথ্যা অভিযোগ। আর আমাদের এখানকার যা রাজনীতি, তাতে এইরকম হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমরা একটা জিনিস বুঝতে পারছি যে গত লোকসভা ভোটে সিপিএমের যা পরিস্থিতি ছিল, হালে পানি পাওয়ার একটা পরিকল্পনা সিপিএম করছে। এটা নিজেরাই, আমার মনে হয় নিজেরাই এটা পরিকল্পিত একটা চক্রান্ত, নিজেরাই এই সমস্ত করে আমাদের ছেলেদের বদনাম একটা দেওয়ার পরিকল্পনা করছে তারা।
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 নিউজ বাংলা।